ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন। আর ফ্রেন্ডস, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে চাইছেন, কেন মুছে দিতে চাইছেন, সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে সেই পেজগুলো এখানে শো করবে। আর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা আছে সেই পেজগুলো ডিলিট হয়ে যাবে। আমার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা নাই, তার জন্য এখানে কোনো পেজ শো করছে না। তো এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং এখনই ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার সময় এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account centre. আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের কিন্তু ভিতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে। তো আপনাকে নিচের অপশন ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে।
নামের উপরে ক্লিক করলেই এখানে দুটো অপশন শো করবে। প্রথম অপশন হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। আপনি যদি প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিন পর আবার অ্যাক্টিভ করা যাবে। আর যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন তাহলে নিচের অপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তাহলে আপনাকে আমি ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করছি, যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেখাচ্ছি। এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজন সিলেক্ট করতে হবে, একটা কারণ সিলেক্ট করতে হবে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে চাইছেন। আমি প্রথমটা সিলেক্ট করছি, I spend too much time on Facebook. Select করার পর এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার আবার কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন, এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে। এবার আপনাকে এই ঘরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে।